আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। কক্সবাজার জেলা সরকারি গণগ্রন্থাগার পরিদর্শন করেছেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। গতকাল উপদেষ্টা গ্রন্থাগারের বিভিন্ন দিক ঘুরে দেখেন এবং গ্রন্থ সংগ্রহের কম্পিউটারাইজড ক্যাটালগ তৈরি সহ বিভিন্ন বিষয়ে নির্দেশনা প্রদান করেন। পরিদর্শনকালে উপদেষ্টা বলেন, প্রকৃত শিক্ষা অর্জন করে তরুণ প্রজন্মই হয়ে উঠতে পারে আলোকিত মানুষ। এক্ষেত্রে তাদেরকে গ্রন্থাগারমুখী করার উপরও গুরুত্ব আরোপ করেন তিনি। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন, অতিরিক্ত জেলা প্রশাসক নিজামুদ্দিন আহমেদ, গ্রন্থাগারের সহকারী পরিচালক ঋষিকেশ পাল সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মিয়ানমারের চলমান সংঘাতের প্রভাবে টেকনাফ স্থলবন্দর অচল হয়ে পড়লেও শিগগিরই বন্দরের অন্ধকার কেটে যাবে। সরকার সে বিষয়ে কাজ চালিয়ে যাচ্ছে। শনিবার দুপুরে উপজেলার সদর ইউনিয়নের কেরুনতলী টেকনাফ স্থলবন্দর পরিদর্শনে এসে একথা বলেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এইচ এম শফিকুজ্জামান। এ সময় তিনি স্থলবন্দরের সংশ্লিষ্টদের সঙ্গে বৈঠকে বসেন। বন্দরের মহাব্যবস্থাপক জসিমউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে এতে মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সবুর হোসেন, যুগ্ম সচিব মাসুকুর রহমান, উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্থলবন্দরের মহাব্যবস্থাপক জসিমউদ্দিন জানান, মিয়ানমারের সংঘাতের জেরে মাসখানেক ধরে পণ্যবাহী ট্রলারের আসা বন্ধ রয়েছে। এমন পরিস্থিতিতে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিনিধি দল বন্দর পরিদর্শন করেছে। উখিয়ায় অসহায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র হিসাবে কম্বল বিতরণ করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার হলদিয়া পালং ইউনিয়নের বিভিন্ন এলাকায় এসব শীত বস্ত্র বিতরণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। পরে সড়ক দুর্ঘটনায় নিহত একটি স্থানীয় পত্রিকার বিজ্ঞাপন ম্যানেজার মরহুম শাহাবুদ্দিনের পরিবারের খোঁজ নেন তিনি। এ সময় মরহুমের পরিবারের মাঝে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে নগদ অর্থ, শীত বস্ত্র ও বাচ্চাদের খাবার বিতরণ করেন। এতে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এটিএম কাউসার আহমেদ, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা মেহেদী হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কক্সবাজার সদর উপজেলা থেকে উনত্রিশ কেজি গাঁজা সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব পনেরো। উপজেলার ঝিলংজা ইউনিয়নের পশ্চিম মুক্তারকুল এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের উপর চেকপোস্ট স্থাপন করে সেন্ট মার্টিন আল মিজান বাসে এ অভিযান চালানো হয়। র্যাবের এক সংক্ষিপ্ত সংবাদ বিজ্ঞপ্তিতে আজ এ তথ্য জানানো হয়েছে।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়া যাত্রীবাহী বাসের চাপায় দেবকুমার ধর নামের এক পথচারীর প্রাণহানি হয়েছে। গতকাল উপজেলার হারবাং ইউনিয়নের বুড়ির দোকান নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তি ইউনিয়নের ধরপাড়ার বাসিন্দা। স্থানীয়দের বরাত দিয়ে চিরিঙ্গা হাইওয়ে থানার sub inspector M A Noman জানান, নিহত ব্যক্তি মহাসড়কের পাশে গাড়ির জন্য অপেক্ষা করছিলেন। ওই সময় চট্টগ্রাম থেকে কক্সবাজারমুখী একটি যাত্রীবাহী বাস তাকে চাপা দিলে ঘটনাস্থলে মারা যান তিনি। চিরিঙ্গা হাইওয়ে থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ আরিফুল আমিন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। বাসটি জব্দ করা হলেও চালক হেলপার পালিয়ে যায়। নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান তিনি। খেলার খবর, ফুটবল। উখিয়ায় Shahed Ripa gold cup football টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে থাইংখালী উচ্চ বিদ্যালয় খেলার মাঠে আয়োজিত খেলায় আলী জোহর বাছাই একাদশকে টাই ব্রেকারে তিন চার গোলে পরাজিত করে কক্সবাজার ব্রাদার্স ইউনিয়ন চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে বিজয়ীদের মাঝে ট্রফি বিতরণ করেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সরওয়ার জাহান চৌধুরী ও জাতীয় দলের কৃতি ফুটবলার শাহেদা আক্তার রিপা। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গফুরউদ্দিন চৌধুরী। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল নয়টা পনেরো মিনিটে, চলবে বিকেল তিনটা একচল্লিশ মিনিট পর্যন্ত। সব শেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিটে।